বেরোন, যান বাইরে যান। এখন থেকে এই জায়গায় থাকবেন। ঘরে ঢোকার চেষ্টা করলে চাপার দাঁত ফালাই দিব।
জমিদারি পাইলেছেন, ঘরে কোনো কাজ কাম করবেন না, খালি বয়া বয়া খাইবেন। আপনি আন অনুদার রয়েছেন কে লিগা?
প্রতিদিন আমার দিয়ে ঘর মুছায়, ঘর ঝাড় দেয়, ভাত রান্না করায়, এর কাপড় চোপড় ধোয়ায়, ঠিক মতো খাইতে দেয় না, পচা ভাত খাইতে দেয়।
তোমার এত বড় সাহস দিছে কি আমার বাপের বাসাতে বের করে দাও না? হ্যাঁ,
আপনি এবারে জামাই জামাইয়ের মতো থাকবেন, আর চুপাটা বন্ধ রাখবেন, আর না বন্ধ রাখলে কানের নিচে মারুন।
আপনি আমার কানের নিচে মারবেন? আপনি আমাকে চিনেন ঠিক করে?
আপনারা কি চিনবো? হ্যাঁ, এই বুড়ে বাড়ি তো বেরো।
আপনারা কি ভাইয়া বলছে আব্বুর বাসা থেকে বের করে দিতে? হ্যাঁ,
তোমার ভাইয়া বলছে তোমার আব্বারে রাস্তার মধ্যে রাত্রি বেড়ে বাইক করে দিতে।
কি ওর এত বড় সাহস?
ও বুঝতে পারছি, তোমার ভাই তোমার ভাবির জল খাইতে খাইতে মাথা নষ্ট হয়ে গেছে, এর লিগাই তোমার ভাই তোমার বাপের কইছে রাস্তায় ফালাই দিয়ে আসতে।
বেশি বেশি কথা বলো, বেশি কথা বলো, বেশি কথা বললে তোমারও বের করে দিব।
আপনি আমার বাপের দিয়ে কি লিগা বাসার কাজ করেন, আবার খাওয়ানো দেন না ঠিক মতো, এত বড় সাহস কে দিছে?
আমার বাসা, আমি কারে কাজ করাবো না করাবো এটা আমার ব্যাপার।
কই ব্যাগটা দিলে না?
জমিদারি পাইলেছেন, ঘরে কোনো কাজ কাম করবেন না, খালি বয়া বয়া খাইবেন। আপনি আন অনুদার রয়েছেন কে লিগা? এদিকে আহেন, ধনটা শয়তান, খালি গাড়ির উপরে বয়া বয়া খাওয়ান।
কিরে, তুই কি চোখে দেখ না তোর বউ যে প্রতিদিন আমাকে উপর অত্যাচার করে?
হ্যাঁ দেখি তো, চোখে দেখতেছি তোমাদের সেবা যত্ন করতেছে। তুমি কি লজ্জা শরম নাই? হ্যাঁ, ঘরের একটা কাম কাজ করো না। আমার এই বউটা সারা দিন কাজ করে, শরীরের কি অবস্থা হয়েছে? হ্যাঁ, শরীরের কালার কি আছিল আগে, কি সুন্দর আছিল, কালো হয়ে গেছে গা। এখন যে কাজ করবা খাওন আছে, কাজ করবা না খাওন নাই কে?
আমাকে কি বয়স হয় না? আমরা কি পারি কাম করতে?
কি বয়স হয়েছে তোমার? হ্যাঁ, কত বয়স হয়ে গেছে? বয়স তো আমাকে হইতেছে, হইতেছে না? চব্বিশ ঘন্টার ভিতরে বিশ ঘন্টা কাজ করি, আমাকে তো শরীরে ক্লান্তি আসে না, কাজ করতে হইব, কইরা যাই। আরে আব্বা, এই যে এদিকে তাকাও, তুমি কি বাড়ির কাম কাজ করতে পারো না? বাজারে যাইতে পারো না? ঘর ঝাড়ু দিতে পারো না? ঘর মুছতে পারো না? হ্যাঁ,
তোর বাপের তো হাঁপানি, তোর বাপ এগুলো পারে?
হাঁপানি কাজের সময় হাঁপানি, এমনি সময় তো হাঁপানি আসে না, বিভিন্ন রোগে আক্রান্ত করে। শোনো, বাড়ির সমস্ত কাজ করে রাখবা, রান্না বান্নাতে শুরু করে যা আছে সব কাজ করবা। আমি আর তোমার বৌমা একটু বাইরে যেতেছি। এই ব্যাগ নিয়ে আসো।
তোর মা অসুস্থ, তোর মা অসুস্থ, রান্না করতে পারবো না।
হ্যাঁ, রান্না করতে পারবো না?
না,
সমস্যা নাই, খাওয়ানো বন্ধ।
খাওয়ান তো দেয় না তোর বউ।
ঠিকই তো আছে, কই থেকে দিব? ওর কথা মতো চলো, ওর কথা মতো চললে তোমার খাওয়ান দিত, ওর কথা মতো চলো না, খাওয়ানো দেয় না।
আর কত তোর বোর কথা মতো চলি, তোর বোর কথা মতোই তো চলি।
কোন জায়গা দিয়ে চলো? আমি তো বাসায় থাকি, দেখি সবকিছু, আমাকে চোখ না?
এই নাও ব্যাগ ধরো, চলো।
যেমনে যেমনে বইলা গেছি এমনি এমনি করবা।
কবে আবি বাপ?
আমরা যেদিন খুশি ওই দিন আসবো, যেটা বলছি ওইটা করো, এত প্রশ্ন করবা না। প্রশ্ন করবা বাজারঘাট সব বন্ধ করে দেবো, বাইরে হোক রেস্টুরেন্টে আমরা দুজন খেয়ে আসবো, তোমাদের না খাওয়া রাখবো।
আসো তো।
চলো।
বেরোন, যান বাইরে যান, এখন থেকে বাইরে থাকবেন, বেরোন যান, বেরোন। এখন থেকে এই জায়গায় থাকবেন। ঘরে ঢোকার চেষ্টা করলে চাপার দাঁত ফালাই দিব, শয়তান বুইরা।
আসো আসো, দেরি হয়ে গেছে, আসো। কি ব্যাপার, এখানে কে শুয়ে রয়েছে? হ্যাঁ দেখো তো কি এটা, রাখ দাও দরজার সামনে। কি
আব্বু দেখি, আব্বু এখানে শুয়ে রয়েছে।
বুঝলাম না তো কিছু। তোমার আব্বা এই জায়গায় শুয়ে রয়েছে কেন? বুঝতে পারছি, তোমার ওই যে ভাবি আছে না, হারা হারামজাদা শয়তান, ওই বেটি মনে হয় তোমার আব্বারে বাই করে দিছে ঘরের থেকে, এই লেগে এই জায়গায় শুয়ে রয়েছে। উঠাও, ডাক দাও, উঠাও।
আব্বু, আব্বু, এই আব্বু,
আব্বা উঠেন উঠেন উঠেন।
কয়টা খাওয়ান দিবা? দুই দিন ধরে কিছু খাই না।
চিন্তা করে দেখছো
আবার কয়টা খাওয়ান দাও না। কে তোমরা?
আমার যা খারাপ লাগতাছে, মুরব্বী মানুষ কিভাবে ওনার বাই করে দিছে, একবার খাবার দেয় না, খাবারের জন্য কাঁদতেছে। তুমি একবার চিন্তা করে দেখছো কত বড় ডাইনি।
আমার প্লেটটা কই? কয়টা খাওয়ান দিবা?
আপনার প্লেট লাগবে না, আপনি উঠেন।
কে তোমরা?
আব্বু,
আমি আপনার মেয়ের জামাই, উঠেন
আব্বু আমি তোমার মেয়ে ইসরাত।
উঠেন।
ওঠো আগে।
আরে আব্বার গায়ে শক্তিও না, না খাইতে না খাইতে শক্তি চলে গেছে গা।
হ্যাঁ, কই নিবা আমারে?
ঘরের ভিতরে নিবো, চলেন। আমি না হলে আমার বাসায় নিয়ে রাখবো আমি আপনাকে, আপনি চিন্তা করবেন না আব্বা, আপনি উঠেন উঠেন।
হ্যাঁ, ওই ঘরে যাবো না।
আচ্ছা আব্বু কি হয়েছে বলো তো আমারে।
ভাবি প্রতিদিন আমার দিয়ে ঘর মুছায়, ঘর ঝাড় দেয়, ভাত রান্না করায়, এর কাপড় চোপড় ধোয়ায়, ঠিক মতো খাইতে দেয় না, পচা ভাত খাইতে দেয়। গতকালকে আমার বাসাতে ধাক্কা দিয়ে বাইর করে দিছে। সারা রাতে এনে শুয়ে আছিলাম, ক্ষুধায় আমার পেট জ্বলতাছে।
দেখছো কত বড় সাহস হ্যাঁ, হ্যাঁ আঙ্গ বাসা থেকে আমার বাপের বাসাতে বের করে দেয়।
তোমার ভাইয়ের লাই পাইয়া পাইয়া তোমার ভাবি আজকে তোমার বাবার ঘরের থেকে বাইর করে দিছে, নাইলে তোমার ভাবির সাহস আছে, ভাবির চোদ্দ গোষ্ঠীর সাহস নাই, তোমার বাবারে ঘর থেকে বের করে দিব। চলো আব্বারে নিয়ে চলো, তোমার ভাবির শিক্ষা দিয়ে ছাইরা দিব আজকে আমি।
এইটাই আব্বু ওঠো।
উঠাও, উঠেন আব্বা, উঠেন। কার ঘাড়ে কয়টা মাথা আজকে দেখবো, চলেন। ভাবির কত বড় সাহস, তারাও দরজাটা নক করে নেই, খুলেন না কেন দরজাটা?
ঘরের দরজা ধাক্কায় কারের তো বড় সাহস। হ্যাঁ
কর এত বড় সাহস, সাহস আমার এত বড়, তোমার এত বড় সাহস দিছে কি আমার বাপের বাসাতে বের করে দাও না? হ্যাঁ,
তুমি আর ঢুকাইছো কেন? এই বেরো বেরো।
কই যাবে উনি? তুমি বাসা থেকে বের হয়ে যাবে, আমার বাপের বাসা থেকে আমার বাপের বাসাতে বের করে দিতেছো।
এই তুমি চুপ থাকো।
আপনি চুপ থাকেন, আপনারা এত বড় সাহস দিছে কে?
এই এর কথা কয়ে লাভ নাই, এ তো ডাইনি। এক কাজ করো, তোমার ভাই আছে না, ভাইটারে ডাক দাও। কেমন পারলো এই কাজটা করতে? হ্যাঁ,
এই কে রাখ দিব? আমার কাপড়ের নিচে থাকে বুঝছেন?
আপনি তো ভারী বেয়াদব,
আপনি এবারে জামাই জামাইয়ের মতো থাকবেন আর চুপাটা বন্ধ রাখবেন, আর না বন্ধ রাখলে কানের নিচে মারুন।
আপনি আমার কানের নিচে মারবেন, আপনি আমাকে চিনেন ঠিক করে?
আপনারা কি চিনবো? হ্যাঁ এই বুড়ে বাড়ি তো বেরো বেরো।
আপনি কিন্তু ভালো করতেছেন না কাজটা।
আমি কি ভালো করতেছি না ভালো করতেছি এটা আমার ব্যাপার।
আপনারা কি ভাইয়া বলছে আব্বুর বাসা থেকে বের করে দিতে? হ্যাঁ,
তোমার ভাইয়া বলছে তোমার আব্বারে রাস্তার মধ্যে রাত্রি বেড়ে বাইক করে দিতে।
কি ওর এত বড় সাহস?
ও বুঝতে পারছি, তোমার ভাই তোমার ভাবির জল খাইতে খাইতে মাথা নষ্ট হয়ে গেছে, এর লিগাই তোমার ভাই তোমার বাপের কইছে রাস্তায় ফালাই দিয়ে আসতে।
বেশি বেশি কথা বলো, বেশি কথা বলো, বেশি কথা বললে তোমারও বের করে দিব।
আপনি আমার গায়ে হাত তুলছেন না? এই ব্যাগটা ধরো, ধরো ব্যাগটা, আব্বা চলেন তো ভিতরে চলো। এই সাইডন ওদিকে যান, সরেন আব্বা বসেন।
ভিতরে চলবো মানে?
আপনার কত বড় সাহস, হ্যাঁ? একটা বয়স্ক মানুষ আপনি না খাওয়াই রাখছেন, আপনার বিবেক বুদ্ধি কি আছে না আঁটুর নিচে নেমে গেছে? হ্যাঁ,
এই ভাবি, আপনি আমার বাপের দিয়ে কি লিগা বাসার কাজ করেন, আবার খাওয়ানো দেন না ঠিক মতো, এত বড় সাহস কে দিছে?
আমার বাসা, আমি কারে কাজ করাবো না করাবো এটা আমার ব্যাপার। তোমার চাকর রাখছি বলার জন্য?
এই ভাবি মুখ সামলায় কথা বলেন।
এই চুপ থাকেন। এই বুড়ে উঠ উঠ। কত বড় সাহস! এই সুপাই মধ্যে বইছে, রুম ঝাড়ু দেন। অনেক ন্যাকামি দেখছি আর না, উঠেন। ভাঙ ধরে থাকেন? হ্যাঁ ওর সাথে ভাঙ ধরে থাকেন।
তুমি ঝাড়ু দিতে পারো না, আমার বাপকে লিগা দিব? হ্যাঁ,
আমি কেন ঝাড়ু দিব? এই আমি কেন ঝাড়ু দিব?
তুমি এই বাড়ির বউ, তোমার কাজের জন্যই আনছে, সুকেসে সাজায় রাখার জন্য আনি নাই।
আমি এই বাড়ির বউ, কাজের মেয়ে না।
এই ভাবি ব্যাপারটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে না? আমার বউ আমার বাবারে মারে হাতের তালুলায় রাখে, হাতের তালুতে কোনোদিন কষ্ট পাইতে দেয় না, ঘরের
আব্বু
কি করে?
হাতের তালুতে রাখে না।
সত্য
মিথ্যা।
কিসে? ভাইয়ের বউ নিজের বাপের বাসাতে বাইর করে দিছে, বারান্দার মধ্যে শুয়ে রইছে মাটির মধ্যে, না খাওয়ায় রাখছে, খুব কষ্ট লাগে।
লাগবে না কেন? অবশ্যই লাগবে।
কেন কষ্ট লাগবে? কেন কষ্ট লাগবে?
আমার বাপরে খাওয়ান দিব না, বারিন্দা রাখবো তো কষ্ট লাগবো না? আমি মেয়ে না?
তোমার বাপের জন্য তোমার খুব মায়া, আর তোর দোষ দিয়ে লাভ নাই তো। এ বেটা, এ বদমাইশ অফিসার, এমন ভাবে সুটেড বুটেড পইরা রাস্তা দিয়ে চলাফেরা করস, মনে হয় তোর মতো পবিত্র, তোর মতো ভদ্র মানুষ এই পৃথিবীতে একটাও নাই। জান্নাতের থেকে প্রবেশ করস, আবার জান্নাতের ভিতরে যায় ঢুকস।
তোর আব্বা আম্মার যে প্রতিদিন এই মেয়ে ঘর পরিষ্কার করায়, ঘর ঝাড়ু দেওয়ায়, উষ্টা দেয়, লাত্তি দেয়, খাইতে দেয় না, পচা ভাত খাওয়ায়, তোর কি কষ্ট লাগে না?
না, ও তো এগুলো করেই না আব্বা।
তখন কষ্ট লাগে কেন? আমি তো তোর বাপ না। তোর বাপ, তোর বাপ আমি।
না না না, শ্বশুর।
তোর কি লাগি? শ্বশুর। শ্বশুরের জন্য কি মায়া, নিজের বাবার জন্য কোনো মায়া নাই।
আপনি তো আমার বউর বাবা, এই জন্য।
আবার কথা কস তুই কেন আইসস? ও প্রতিদিন আমার উষ্টাইব, লাগতেইব, কোনো কথা বলতে পারবি না। ভাল লাগলে হজম করে থাকবি, আর ভালো না লাগলে দেখ না দেখার বান করে চলে যাবি, কিছু করার নেই। যেই মেয়ে নিজের শ্বশুর শাশুড়ির প্রতি অসম্মান থাকে, যেই মেয়ে শ্বশুর শাশুড়িকে ঠিকমতো খাইতে পর্যন্ত দেয় না, সেই মেয়ে এসে বাপের বাড়িতে কথা বলাটাও কিন্তু ঠিক না। ঠিক এই শিক্ষা দিছিলাম তোরে, এই শিক্ষা দিছি।
না।
আফসোস লাগে, এগুলি দুঃখ লাগে। তোর যেমন দোষ আছে, তার থেকে বেশি দোষ আছে যে বাপ মায় এটার জন্ম দিছে। একটা প্রবাদ আছে না, জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। অনেক মানুষের জন্ম হয় রাস্তায়, তার মানে তার পরিচয় কিভাবে প্রকাশ পায় জানো? তার কর্মে। অনেক মানুষের জন্ম হয় অট্টালিকায়, দামি বাড়িতে, কিন্তু কর্ম হয়েছে কুকুরের মতো। তোদের অবস্থা হয়েছে এরকম। হে বেটা, তোর বাপ মায় তোরে কষ্ট করে পাইলে বড় করছে, এ কি এ কি বউ, অন্য কিছু না, তোর গার্ডিয়ান না, তোর গার্ডিয়ান কেন তার কথা শুনবি?
বউ সংসার ভালো চালায়,
সংসার ভালো চালায়,
ওর কথা শুনলে আমার আয় উন্নতি হয়েছে অনেক।
আয় উন্নতি হয়েছে, ঠিকই আছে, ঠিকই আছে। বউয়ের কথায় সংসারে আয় উন্নতি হয় না, আয় উন্নতি হয় বাপ মার দোয়ায়, অন্য কারো দোয়ায় না।
আমার বাপ মা আমার জন্য দোয়া করে না, ও করে
তুই জানাস তো তোর বাপ মা তোর জন্য দোয়া করে? তুই জানাস তোর বাপ মার মনের ভিতরে ঢুকছস?
দেখি নাই কোনোদিন।
ঢুকছস? ঢুকস না, কইতে পারবি না। তোর বাপ তো ফরজগার, তোর মা তো ফরজগার। নামাজের মধ্যে বৈশা আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আমার সন্তান আমার এত অত্যাচার করে, এত জুলুম করে, খাইতে দেয় না, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই, আমার সন্তানটারে তুমি ভালো রাখো। আমি নিজে দেখছি, আমি নিজে, আমি একদিন গেছিলাম তোর বাড়িতে, নামাজের মধ্যে বৈশা সন্তানের জন্য বাপ মায় দোয়া করে, এত অত্যাচার করে।
তুই কেমনে করি তোর বাপ মা তোর জন্য দোয়া করে না? বউয়ের কারণে তোর রিজিক আসে, জীবনও আসে না। বাপ মার দোয়া আসে, সন্তান তো ফালাই দিতে পারবো না, কোথায় দেবে বৃদ্ধ বয়সে? মানুষ হইস, মেয়ের জামাই পরিচয় দিতে আমার কাছে লজ্জা লাগে। বিয়ের সময় তো মনে করছিলাম তোর মতো আন্তরিক সন্তান এই পৃথিবীতে মনে হয় খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এখন মনে হইতেছে তোর মতো বেয়াদব কুলাঙ্গার সন্তান এই পৃথিবীতে একটা খুঁজে পাওয়া যাবে না, যে বাপ মারে কষ্ট দেয়। ভাবিস, বিবেকের প্রশ্ন করিস, এই দুনিয়াতে যত সন্তানই বাপ মার উপরে অত্যাচার করে, জুলুম করে, কোনো বাপ মা সন্তানরা বদদোয়া করে না, দোয়া করে। দোয়ার কারণে এখনো সুস্থ আছোস, ভালো আছোস। চোখের পানি ফালায় তুই দেখোস না, আল্লাহ দেখে। আমার এই বাড়ির দরজা তোমার জন্য বন্ধ। যেদিন ওই বুড়া বুড়ি বলবো যে না আমার ছেলের বউ আমার যত্ন নেয়, আমারে ভালোবাসে নিজের বাপ মার মতো, সেদিন এই বাড়িতে আসবি, নাহলে কখনোই বাড়িতে আসার কোনো প্রয়োজন নেই। তোমরা আসতে পারো।
আব্বা, আব্বা আমরা মাফ করে দাও আব্বা। আব্বা তোমার উপর অনেক জুলুম করছি, অনেক অত্যাচার করছি আব্বা, তুমি মাফ না করলে আল্লাহ মাফ করবো না আব্বা। আমার বউরে প্রশ্রয় দিয়ে আব্বা, আমার বউ তোমার উপরে অনেক জুলুম করছে আব্বা, অনেক জুলুম করছে, মাফ করে দাও আব্বা, মাফ করে দাও
আম্মা আপনার সাথে আমি অনেক অন্যায় করছি আম্মা, আমার মাফ করে দেন, এরকম আর কখনো করবো না আম্মা।
হয়েছে বাবা, ওঠ।
আব্বা। তোমাদের সাথে এরকমটা করা উচিত হয় নাই আব্বা, আমি বুঝতে পারি নাই আব্বা, এতদিন অন্ধ ছিলাম আব্বা, আমার তুমি মাফ করো আব্বা। আব্বা আব্বা তোমাকে ঠিক করে খাইতে দেই নাই, সারাদিন তোমাকে দিয়ে কাজ করাইছি আব্বা, আমার অনেক কষ্ট দিয়েছি, তুমি হাঁপানি রোগী আব্বা, সেটা নিয়েও আব্বা আমি দুষ্টামি ফাইজলামি করছি আব্বা, আমার মাফ করো আব্বা। হ্যাঁ তোমরা আমগো জান্নাত আব্বা, তো তোমার দোয়া না পাইলে আব্বা জীবনে বড় হইতে পারতাম না আব্বা, অনেক কষ্ট করে মানুষ করছো আব্বা। আম্মা মাফ করে দাও আম্মা, মাফ করে দাও, এত অন্যায় করছি, এত অন্যায় করছি আম্মা, পাপের সাগরে ভাসতাছি, তোমরা মাফ না করলে এই সাগর থেকে উঠতে পারবো না, মইরা যাবো আম্মা।
ওঠ বাবা, ওঠ।
ক মুখ দিয়া মাফ করছো আম্মা,
ওঠ।
ক তুমি ক, নাহলে পাশ ছাড়বো না।
হ্যাঁ বাবা, মাফ করছি, ওঠ।
আব্বা,
বাবা মা কোনোদিন সন্তানদের অভিশাপ দেয় না রে, কিন্তু সন্তানরা এমন এমন কর্ম করে বাবা মার অভিশাপ দিতে হয় না, আল্লাহর তরফ থেকে শাস্তি নির্ধারণ হয়ে যায়। যা করছস, এই যে ভুল বুঝতে পারছস, এটার জন্য আমি অনেক খুশি। কারণ তোদের কাছ থেকে তোদের সন্তানরা শিক্ষা নেবে। তোদের সন্তানরা যদি দেখে যে তোরা তোদের বাবা মায়ের সাথে এরকম করস, তাহলে তোদের সন্তানরা তোদের সাথে সেম কাজটা করবে।
আজকে থেকে আব্বা তোমার আর কোনো কাজ করার দরকার নেই, আম্মার কোনো কাজ করবো না। এই আম্মার আব্বারে নিয়ে যাও, নিয়ে যায় খাইতে দাও, যাও যাও।
এটা রাখেন আম্মা, চলেন।
আজকে থেকে আব্বা আম্মার সেবা যত্ন করবা। যাও আব্বা, চলো আমি তোমার ঘরে দিয়ে আসি।